আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নোয়াখালী থেকে ভাই নিলয় জানতে চেয়েছেন প্রেম করা হারাম কি না, নাকি প্রেম করা জায়েজ। অত্যন্ত চমৎকার এবং খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে প্রেম করা হারাম কি না, মনে রাখবো প্রেম করা হালাল আবার হারাম। প্রেম করা হালাল বলতে বিবাহের পরে, অর্থাৎ স্ত্রীর সাথে প্রেম করা তো অবশ্যই ফরজ, এটি খুবই সুন্নাহ বিষয়। তবে বিবাহের পূর্বে কোনো মেয়ের সাথে গোপনীয় কোনো কথা, একেবারে জরুরি কোনো কথা ব্যতীত অন্য কোনো কথা বলাও জায়েজ নেই, এটা পর্দার খেলাফ। এই জন্য অনেকে আবার এভাবে বলে থাকে যে তোমার আমার প্রেম ইউসুফ জুলাখার প্রেমের মতো পবিত্র। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ইউসুফ জুলাখার প্রেম কোথায় পেলেন ভাই? ইউসুফ জুলাখার প্রেম তো আপনি যেটা বলছেন এটা একটি ভুল ভ্রান্তি ধারণা। আমরা অনেকে মনে করে থাকি আবার যে লাইলি মজনুর যে ইতিহাস, তারা হাসর ময়দানে একত্রিত হয়ে উঠবে, তাদেরকে আল্লাহ তাআলা কবুল করছেন, এ সকল ভ্রান্তমূলক কথাও আমরা বলে থাকি, নাউজুবিল্লাহ। আসলে বিবাহের আগে এই যে প্রেম, এটি একেবারে নষ্টামি ছাড়া, এই ভাষায় যদি বলতে হয় এই খারাপই ছাড়া অন্য কিছু নয়, এই লোভ লালসা বা গুনাহের কাজ ব্যতীত অন্য কিছু নয়। এই জন্য আমরা সূরা মায়েদার 5 নম্বর আয়াতের মধ্যে দেখতে পারি, আয়াতের মধ্যে আছে ওয়াল মুহসানাতু মিনাল মুমিনাত ওয়াল মুহসানাতু মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ইযা আতাইতুমুহুন্না উজুরাহুন্না মুহসিনিনা গায়রা মুসাফিহিন ওয়ালা মুত্তাখিযি আখদান। তোমরা যদি বিবাহ করতে চাও, আসলে যদি প্রেম করতে চাও, ভালোবাসা করতে চাও, তাহলে নারীকে মোহর দিয়ে বিবাহ করে একজন নারীর সাথে প্রেম করো। এই জন্য নারীর সাথে প্রেম করার বিষয় আমরা যদি সূরা বনি ইসরাইলের মধ্যে দেখি, সেক্ষেত্রে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার নিকটেও যেও না, জিনার নিকটে যাও হারাম। এই জন্য কি ভাই আমার, জিনার নিকটে যাওয়া যেখানে হারাম, আপনি প্রেম করবেনটা কোথায়? প্রেমটাতেই হলো জিনার প্রথম ধাপ, জিনার ধাপ শুরু করে। এই জন্য প্রেম করা হারাম, হারাম, হারাম। বিবাহের পূর্বে কোনো প্রেম নাই, এটি আমাদেরকে শয়তানে ধোকা দেয়। আল্লাহ তাআলা এই যারাই প্রেমে পড়বে তারা তাদের কেরিয়ার শেষ করে, মাতা পিতা ভাই বোন সকলের ইজ্জত আবরু সব শেষ করে ফেলে। আজকের এই সমাজ প্রেম প্রীতি মানুষকে অনেক বেশি মান সম্মান ইজ্জত আবরু শেষ করে দেয়। আল্লাহ তাআলা আমাদের যে ব্রেন, এই ব্রেনের ভিতরে এই কথাটা মগজে ঢুকিয়ে দিক যে প্রেম করা হারাম। আমাদেরকে সহি বুঝার সেই তৌফিক দান করুক। আমরা যে ভুল ধারণা, চিন্তা ধারণা লালন করি যে ইউসুফ জুলাখা প্রেম করেছে, নাউজুবিল্লাহ, যে লাইলি মজনুর প্রেম আল্লাহ তাআলা কবুল করছেন, তাদেরকে হাসর ময়দানে একত্রিত হয়ে করে উঠাবেন, তাদেরকে তাদের ভালোবাসার প্রতিদান দিবেন, নাউজুবিল্লাহ, এমন কোনো কথা কোথাও পাওয়া যাবে না। এটি একটি ভ্রান্ত ভিত্তিহীন কথা। আল্লাহ তাআলা আমাদেরকে বিবাহের পূর্বে এ সকল জিনার নিকটে যাওয়ার মতো বলে আবার পবিত্র প্রেম, প্রেম আবার পবিত্র হয় কখন? পবিত্র প্রেম হয় বিবাহের পর। পবিত্র প্রেম বিবাহের আগে হয় না, যদি হয় সেটা জিনা, সেটা গুনাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ ধরনের কলুষিত সমাজের কলুষিত সিস্টেম থেকে, এ হারাম পন্থা থেকে বেরিয়ে আসার সেই তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।